বাবা, এখনো ঘুম শেষ হয়নি তোমার? বিকালবেলা কে এতক্ষণ ঘুনু করে দেখি তো, দেখি তো, দেখি তো। আরে বাবারে, এত ঘুম, এত ঘুম। ওঠো অংশ, সন্ধ্যা হয়ে গেল তো, ওঠো। টিফিন খাবে না? ওঠো। পড়তে বসবে না? কেন পড়তে বসবে না? তা পড় কি করবে তাহলে? পড়তে বসবে না কি করবে? ঘুমোবে? আচ্ছা ঘুম হয়েছে, ওঠো, আর ঘুমোতে হবে না। আরো ঘুমোবে না? ওঠো ওঠো, আসো, একটু আদর করে দিই, আসো। কখন উঠবে? কখন উঠবে? এখন তো বাবা চলে আসবে। কালকে উঠবে? আজকে উঠবে না কেন? ওঠো। না এখন উঠো। আরে রাত্রেবেলা আবার ভাত খেয়ে তারপর গুনু করবে না, তারপর আবার কাল সকালে উঠবে। এখন তো উঠতেই হবে।
কালকে
আমি চলে যাচ্ছি, টাটা। সন্ধ্যাবেলায় টিফিন খাওয়ানোর পরে ওকে আমি একটু পড়তেও বসালাম, ও একটু পড়াশোনাও করেছে আমার সঙ্গে। তারপরেই শুরু হয়ে গেল প্রচুর পরিমাণে দুষ্টুমি। এই যে দেখো লিপস্টিক নিয়ে কি করছে ওর আম্মার লিপস্টিক, এটা এটা নিজেও সেজেছে, আমাকেও সাজিয়েছে, ইভেন ওর দাদুভাইকেও সাজিয়েছিল। যাই হোক, সেটা তো আমি আর ভিডিও করিনি। মানে আমি শীতের মধ্যে দেখো খাট থেকে উঠে যেতেও একটু কষ্ট হয় না, তো সেরকম আর কি আমি আর বাবুর কাছে যাইনি, সে ভিডিও ক্লিপটা নিইনি। তো আমার কাছে যখন এসেছে আমি ভাবলাম যে আমার কাছে এসেছে, আমাকে সাজাবে, আচ্ছা একটু ভিডিও করি। আর কি দুষ্টুমি করছিল তোমরা শুধু দেখো, কার কার বাড়িতে এত দুষ্টু ছেলে আছে দেখো। তো যাই হোক বন্ধুরা, কালকে কালকে রাত্রেবেলা তো দেখতেই পেলে অংশ কত দুষ্টুমি করছিল, আর আজকে দেখো অবস্থা কি হয়েছে। এখন জানো তো এটা দুপুরের পর যখনই দেখবে বাচ্চারা প্রচুর পরিমাণ দুষ্টামি করে না, তখনই দেখবে ওদের একটা রোগ মানে ডেকে নিয়ে আসে ওরা। আর জানো তো কালকে রাতে ভালোই অংশকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়েছিলাম, অর্ধেক রাত থেকে শুরু হয়েছে ওর প্রচুর পরিমাণে বমি। মানে কি বলবো, শরীরটা ভালো না, মানে ভালো না, খুব খুবই খারাপ। আর আজকে ঘটে গেল, মানে কি বলবো আমি সেটা মুখে প্রকাশ করতে পারছি না, বিরাট বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, যা মানে অংশের উপর দিয়ে সেটা গেল, মানে কি বলবো, সেটা ভগবানের কৃপায় শুধু মানে একটু বেঁচে গেলাম, সেটাই হলো কথা, আর কিছু বলার নেই। আর এই যে দেখো কালকে রাতেও চার পাঁচবার বমি করেছে, তো আমি সকাল থেকেই সব ধুয়ে টুয়ে দিয়েছিলাম। তারপর দুপুরবেলা ওকে একটু এমার্জেন্সি হসপিটালে নিতে হলো, তারপর এসে এখন এগুলি সব গোছগাছ করছি, কারণ বিকেলবেলা আবার ওকে একটু প্রাইভেট ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আমরা সবসময় ওকে যেই ডাক্তার দেখাই সেই ডাক্তারের কাছে নিয়ে যাব, কারণ দুপুরবেলা একটা এমার্জেন্সি ছিল, তাই একটু হসপিটাল নিয়ে গিয়েছিলাম। তো এখন অংশকে একটু ঘুম পাড়িয়েছি, ভাতও খাইনি জানো তো, সারাদিন আজকে একদমই খাওয়া দাওয়া করেনি। যাই হোক একটু রেস্ট করুক, তারপর একটু পরেই বেরিয়ে যাব। এই যে দেখো ঘড়িতে এখন কয়টা বাজে, একটু পরেই রেডি হয়ে বেরিয়ে যাব। আমি এর জন্য ভাবলাম যে ঘরটাকে গোছগাছ করে রাখি, তারপর ওকে টিফিন একটু খাওয়াবো, তারপরে বেরিয়ে যাব, গাড়ি চলে আসছে। তো এই জন্যই ঘরটাকে গোছগাছ করে নিচ্ছি। ওদের বা ও সরি মানে ওর বাবাও কিন্তু চলে আসবে এক্ষুনি। আর আমার পেছনে জানো তো আমি ভয়েস ওভার দিচ্ছি না এখন, এখন কিন্তু আমার পেছনে অংশ বসে বসে কথা বলছে, এই জন্য তোমরা কিন্তু একটু বুঝে নিও, ঠিক আছে? এখন একটু ভালো আছে, একটু ভালো আছে, কারণ ওষুধ চলছে তো, এখন ভালোই আছে একটু। আশীর্বাদ করো সবাই যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তো সেটাই হলো কথা। তো চলো এখন ডাক্তারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। তো এই যে দেখো সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেছি, এখন গাড়িও চলে এসেছে। এই যে আমরা বেরিয়ে পড়েছি, গাড়ি চলে এসেছে, গাড়িও এসে গেছিলো। তো এই যে দেখো মোটামুটি অনেকটাই পৌঁছে গিয়েছিলাম, তারপর আমি এই ভিডিও ক্লিপটা নিয়েছিলাম। আর জানো তো মনটা একদমই ভালো নেই, অংশের শরীর খারাপ হলে আমার ভীষণভাবে মানে কোনো কিছুই আমার ভালো লাগে না মোটের উপর। তো এখানে আমি রিসেপশানে ওর নামটা এন্ট্রি করছিলাম, কারণ নাম লেখানো আছে আগেই, কিন্তু ওদের কাছে গিয়ে সিরিয়াল নাম্বারটা নিতে হয়, তো সেটাই করছিলাম আর কি। আর অংশ অংশের বাবার কোলে বসে আছে এখানে দেখো, চুপ করে, আজকে শরীর ভালো না তো আজকে একদম চুপ করে, যাওয়ার সময় অটোর মধ্যে একটা শব্দ করেনি। যে ছেলে নাকি এত চঞ্চল, এত চঞ্চল, মানে এত কথা বলে। আমার অংশ কিন্তু ভীষণই টকেটিভ, মানে কি বলবো, ওর মধ্যে শুধুই কিউরিসিটি, এটা কি ওটা কি এটা কেন ওটা। হ্যাঁ আমি জানি সব বাচ্চারাই এই টাইমে অনেক বেশি কিউরিয়াস থাকে, বাট অনেকে এক্সপ্রেসটা একটু তাড়াতাড়ি করে, অনেকে একটু দেরিতে করে।
বাবা তুমি কোথায় গিয়েছিলে? কোথায় গিয়েছিলে?
ডাক্তারের কাছে।
কি বলেছে ডাক্তার?
ডাক্তার কিছু একটা বলে।
কিচ্ছু একটা বলেছে। বলে বাবা রে, শরীরটা ভালো না।
এটা কি?
আচ্ছা ওষুধটা খেলেই শরীরটা ভালো হয়ে যাবে না?
কেন?
ঠিক আছে না? ঠিক আছে, দাঁড়াও, আসো আসো। তো এইমাত্র ডাক্তারের কাছ থেকে এলাম, নয়টা দশ বাজে এখন। এখন আগে মানুষকে একটু ফ্রেশ করিয়ে দিই, তারপর একটু ভাত খাইয়ে দেবো। ভাত খাইয়ে দিয়ে তারপর দেখি ঘুম পাড়াবো। এখন ভাতটা কতটুকু খায় সেটাই হলো কথা, ভাতই খেতে চাইছে না। ভাত না কিছুই, মানে খাবারটা মুখে নিলে যে খাবারটা খাবে সেটাও মানে ইচ্ছে করছে না আর কি। এখন মেডিসিন দিয়েছে, এখন খাওয়াবো। আগে খাওয়ার আগে একটা ওষুধ আছে সেটা খাওয়াবো, তারপর খাওয়ার পরে আছে সেটা খাওয়াবো, তারপর ঘুম পাড়াবো। চলো টাটা। অংশের শরীর ভালো না মানে আমারও মন ভালো না, সেটাই হলো আর কি কথা। এটা কিন্তু সবার বাড়িতেই, বেবিদের যখন শরীর ভালো থাকে না, না বেবিদের মায়েদেরও মন ভালো থাকে না, না গো বাবা? না মা না ঠিক, বাবারও মন ভালো থাকে না, না গো বাবা? একটু আদর করো তো আমাকে, আমাকে একটু আদর করে দাও। চলো টাটা বলো, টাটা বলো, টাটা।